সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার আগ্রাসনের প্রতি সহনশীল হয়ে গেছে কয়েকটি দেশ, বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এখনও কিয়েভ দখলের আশা ছাড়েনি রাশিয়া, বললেন মেয়র ক্লিটসকো। পশ্চিমা কোম্পানি বাজেয়াপ্ত করবে রাশিয়া। রাশিয়া ইউক্রেনের মধ্যে বৈঠক অব্যাহত রাখার আহ্বান চীনের। যে বিষয়টি নিয়ে মধ্যস্থতা করতে চাচ্ছে তুরস্ক। চীনে বন্দি শিবির থেকে মুক্তির পর বাবার মৃত্যু, দাফনের সময় প্রাণ গেল ছেলেরও। এরদোগানকে ম্যাক্রোর ফোন, যা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট। এবং ইরানের তেলবাহী কার্গো জাহাজ আটক করেছে যুক্তরাষ্ট্র। দর্শক, এক বক্তব্যে জেলেনস্কি বলেন, আজ আমরা শুনছি যে কথিতভাবে রাশিয়া যা চায় তা দেওয়া উচিত। হয়তো এই ব্যাপারে সম্মত হওয়া প্রয়োজন যে কিছু মানুষ তাদের বৈদেশিক নীতির কিছু অধিকার থেকে বঞ্চিত হতে পারে। আমাদের নীতির জন্য লড়াই করতে হবে যে জাতিসত্তা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার আগ্রাসনের প্রতি সহনশীল হয়ে গেছে কয়েকটি দেশ। রাশিয়ার আগ্রাসনের প্রতি কয়েকটি দেশ সহনশীল হয়ে গেছে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন। রাশিয়ান অর্থের আবেদন কয়েকটি দেশকে রাশিয়ার আগ্রাসনের প্রতি সহনশীল করে তুলেছে বলে অভিযোগ করেছে তিনি। মস্কোকে সন্তুষ্ট করার জন্য আঞ্চলিক ছাড় গ্রহণের আহ্বান প্রত্যাখ্যান করে বৃহস্পতিবার জেলেনস্কি কথা বলেন বলে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে। লাটভিয়ার পার্লামেন্টে ভিডিও কনফারেন্সে দেওয়া বক্তব্যে জেলেনস্কি বলেন, আজ আমরা শুনছি যে কথিতভাবে রাশিয়া যা চায় তা দেওয়া উচিত। হয়তো এই ব্যাপারে সম্মত হওয়া প্রয়োজন যে কিছু মানুষ তাদের বৈদেশিক নীতির কিছু অধিকার থেকে বঞ্চিত হতে পারে। আমাদের এই নীতির জন্য লড়াই করতে হবে যে জাতিসত্তা গুরুত্বপূর্ণ বিষয়। এর সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার যুদ্ধ শেষ করার জন্য ইউক্রেনের রাশিয়ার কাছে নিজের ভূখণ্ড ছেড়ে দেওয়া উচিত বলে মন্তব্য। এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে জেলেনস্কি বলেছিলেন, রাশিয়ান রাষ্ট্র যাই করুক না কেন, এমন কেউ আছেন যিনি বলেন আসুন এর স্বার্থ বিবেচনা করা যাক। এবছর আবারও শোনা গেল দাভোসে হাজার হাজার রুশ ক্ষেপণাস্ত্র ইউক্রেনে আঘাত করার পরও, হাজার হাজার মানুষ মারা যাওয়ার পরও, বুচা কিংবা মারিওপোলের পরিস্থিতির পরও, বিভিন্ন শহর ধ্বংস হওয়ার পরও। জেলেনস্কি আরও বলেন, রাশিয়া ইউরোপে এসব করেছে, কিন্তু তারপরও দাভোসে গভীর অতীত থেকে উঠে এসে কিসিঞ্জার বলেছেন ইউক্রেনের কিছু ভূখণ্ড রাশিয়াকে ছেড়ে দেওয়া উচিত। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক সম্মেলনে কিসিঞ্জার আরও বলেছিলেন, ইউক্রেনের অধিকাংশ মানুষই চার মাসে প্রবেশ করা এই যুদ্ধের বিরুদ্ধে। এ সময় কিসিঞ্জার ইউক্রেনের রাশিয়ার জন্য বিব্রতকর পরাজয় না চাওয়ার জন্য যুক্তরাষ্ট্র পশ্চিমাদের প্রতি আহ্বান জানিয়েছিলেন। এ ব্যাপারে সতর্ক করে দিয়ে তিনি বলেছিলেন, এতে ইউরোপের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার অবনতি ঘটতে পারে। তিনি আরও বলেছিলেন, পশ্চিমা দেশগুলোর ইউরোপের প্রতি রাশিয়ার গুরুত্বের কথা মনে রাখা উচিত এবং মুহূর্তের মোহে ভেসে যাওয়া উচিত নয়। এ সময় রাশিয়ার সঙ্গে সম্পর্ক পূর্বতন স্থাতাবস্থা আগের অবস্থায় ফিরে যেতে আলোচনায় বসার জন্য ইউক্রেনকে চাপ দিতে পশ্চিমাদের প্রতি আহ্বান জানিয়েছিলেন কিসিঞ্জার। জেলেনস্কি কিসিঞ্জারের মতামতকে উনিশশো আটত্রিশ সালে নাৎসি জার্মানির মনোভাবের সঙ্গে তুলনা করেছিলেন। এবার কিয়েভ দখলের আশা ছাড়েনি রাশিয়া, বললেন মেয়র ক্লিটসকো। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো সতর্ক করে বলেছেন, রাশিয়া এখন দোনবাস অঞ্চলে মনোযোগ দিলেও রাজধানী কিয়েভ দখলের আশা ছাড়েনি। মস্কো এখনও কিয়েভ দখলের আশা করে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশ নিয়ে কূটনীতিকদের কাছে এসব কথা বলেন কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো। কিয়েভের এই মেয়র বলেন, সমগ্র ইউক্রেন দখল করা রাশিয়ার অগ্রাধিকার। মেয়র বলেন, এটা বিশেষ অভিযান নয়, তা সবাই বোঝে। এটা ইউক্রেনের জনগণের বিরুদ্ধে গণহত্যা। যদিও মস্কো ইউক্রেনে গণহত্যার অভিযোগ বারবার নাকচ করেছে। রুশ সেনারা গত চব্বিশে ফেব্রুয়ারি কিয়েভ দখলের উদ্দেশ্যে ইউক্রেনে হামলা শুরু করে। স্থল, সমুদ্র এবং আকাশপথে তারা অভিযান শুরু করে, কিন্তু ইউক্রেন সেনাদের অভূতপূর্ব প্রতিরোধের মুখে এপ্রিলে রুশ সেনারা পিছু হটতে বাধ্য হয়। রুশ সেনারা এখন ইউক্রেনের পূর্বাঞ্চল দনবাস দখলে মনোযোগ দিচ্ছে। পশ্চিমা কোম্পানি বাজেয়াপ্ত করবে রাশিয়া। পশ্চিমা কোম্পানিগুলো বাজেয়াপ্ত করবে রাশিয়া। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু করেছেন দেশটির কর্মকর্তারা। রয়টার্সের এক প্রতিবেদন মতে, নতুন একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে মস্কো। আইনটির মাধ্যমে ইউক্রেন অভিযানের কারণে রাশিয়া থেকে ব্যবসা গুটাতে চাচ্ছে এমন পশ্চিমা বহুজাতিক কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণে নিতে পারবে পুতিন সরকার। ইউক্রেনের সামরিক অভিযানের পরিপ্রেক্ষিতে রাশিয়ার উপর একের পর এক কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমা দেশগুলো। শুধু তাই নয়, পশ্চিমা বিভিন্ন বহুজাতিক কোম্পানিও রাশিয়া থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিতে চাইছে। সম্প্রতি রাশিয়ার সঙ্গে তাদের প্রায় তিন দশকের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয় ফাস্টফুড কোম্পানি ম্যাকডোনাল্ড। তারা ইতোমধ্যে দেশটিতে তাদের সব আউটলেট বন্ধ করে দিয়েছে। এখন সেখানকার সম্পদ বিক্রি করার চেষ্টা করছে। ইউক্রেনের রুশ সামরিক অভিযান শুরুর পরপরই ম্যাকডোনাল্ড রাশিয়ায় তাদের সব দোকান বন্ধ করে দেয়। তবে কোম্পানিটি এতদিন কর্মীদের বেতন দিয়ে যাচ্ছিল। এখন তারা ব্যবসা গুটিয়ে নেওয়ার ঘোষণা দেয় স্থানীয় হাজার হাজার কর্মী বেকার হওয়ার ঝুঁকিতে পড়েছে। এভাবে বেকার হয়ে পড়ার হাত থেকে নাগরিকদের বাঁচাতে ও দেশীয় কোম্পানিগুলোর ওপর নেতিবাচক প্রভাব ঠেকাতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকার নতুন একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে। বৃহস্পতিবার ছাব্বিশে মে প্রকাশিত প্রতিবেদনে রয়টার্স বলেছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই আইনটি কার্যকর হতে পারে। বলা হয়েছে, নতুন আইনে রুশ সরকারকে বিস্তৃত ক্ষমতা দেওয়া হবে, যার বলে ব্যবসা গোটাতে ইচ্ছুক পশ্চিমা কোম্পানিগুলোর ওপর যে কোনো হস্তক্ষেপ করতে পারবে মস্কো। ফলে পশ্চিমা কোম্পানিগুলোর নিজেদের রাশিয়া থেকে বিচ্ছিন্ন করার কাজটি আরও কঠিন হয়ে পড়বে, যদি না তারা বড় আর্থিক ক্ষতি মেনে নিতে প্রস্তুত থাকে। এমনকি নতুন আইনে রাশিয়া বিদেশি কোম্পানির স্থানীয় সম্পদ জব্দ করতে পারে। ইতালির ঋণদাতা প্রতিষ্ঠান ইউনিক্রেডিট, অস্ট্রেলিয়ার ব্যাংক রাইফিসেন, বিশ্বের আসবাবপত্রের সবচেয়ে বড় brand IKEA, fast food company Burger King সহ আরও কয়েকশো ছোট ছোট বিদেশি কোম্পানি এখনও রাশিয়ায় ব্যবসা করছে। তবে তাদের কেউ কেউ আপাতত কার্যক্রম স্থগিত রেখেছে। বিশ্লেষকরা বলছেন, এখন এসব কোম্পানির কোনোটি যদি রাশিয়া থেকে ব্যবসা স্থায়ীভাবে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়, তবে নতুন আইনের কারণে তাদের কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আইকেইএ রাশিয়া থেকে ব্যবসা গুটিয়ে না নিলেও আপাতত দেশটিতে তাদের সব কার্যক্রম স্থগিত রেখেছে। নতুন আইনের বিষয়ে প্রতিষ্ঠানটির কর্মকর্তারা বলেছেন, তারা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। রাইফিসেন কর্তৃপক্ষ জানান, তারা সব বিকল্প বিবেচনা করে দেখেছেন, যার মধ্যে সাবধানতার সঙ্গে ব্যবসা গুটিয়ে নেওয়া সম্ভব হবে কিনা সে বিকল্পও রয়েছে। ইউনিক্রেডিট কর্তৃপক্ষ এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। রাশিয়ার নতুন আইনের খসড়ায় বলা হয়েছে, অবন্ধু দেশগুলো থেকে আসা বিদেশি মালিকানার কোম্পানি যারা ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার অর্থনীতিকে টেনে নামাতে দেশটি থেকে ব্যবসা গুটিয়ে নিতে চায়, তাদের নিয়ন্ত্রণ করতে রুশ সরকার ওই কোম্পানিতে প্রশাসক নিয়োগ দিতে পারবে। সাধারণত যেসব দেশ রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, তাদের অবন্ধু দেশ বলে তালিকাবদ্ধ করেছে রাশিয়া। এর অর্থ নতুন আইনে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো ঝুঁকিতে পড়ে যাচ্ছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে বৈঠক অব্যাহত রাখার আহ্বান চীনের। রাশিয়া ইউক্রেনের মধ্যে অব্যাহত শান্তি বৈঠককে সমর্থন করে চীন। ইইউ ও নেটোর প্রতি রাশিয়ার সঙ্গে বৈঠকে বসারও আহ্বান জানায় চীন। সংযম বজায় রেখে সুদূর প্রসারী দৃষ্টিতে কার্যকর ও টেকসই ইউরোপীয় নিরাপত্তা কাঠামো গড়ে তোলা উচিত বলে মনে করে বেইজিং। বৃহস্পতিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বেইজিংয়ে নিয়মিত এক সাংবাদিক সম্মেলনে এসব কথা বলেছেন। তিনি বলেন, রাশিয়া ইউক্রেন সংঘাতের পর রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক মূল্য দিয়েছে ইউরোপ। তবে যুক্তরাষ্ট্রে তা তো লাভবান হয়েছে। মার্কিন অস্ত্র ব্যাপারীরা একে উদযাপন করেছে। মার্কিন খাদ্য জ্বালানি শিল্প লাভবান হয়েছে। তিনি বলেন, গত মার্চ মাসে যুক্তরাষ্ট্র কেবল বারো জন ইউক্রেনীয় শরণার্থী গ্রহণ করেছে। বাস্তবতা প্রমাণ করে যে একতরফা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সংঘাতের সমাধান নয়। অস্ত্র পাঠানো অব্যাহত রাখলে শাস্তি বাস্তবায়ন হবে না এবং ইউরোপীয় জনগণ আরও ক্ষতিগ্রস্ত হবে। যে বিষয়টি নিয়ে মধ্যস্থতা করতে চাচ্ছে তুরস্ক। ইউক্রেনে আটকে থাকা শস্য রপ্তানি ব্যবস্থা করতে রাশিয়া ইউক্রেনের সঙ্গে আলোচনা করছে তুরস্ক। সংবাদ সংস্থা রয়টার্সকে তুরস্কের একজন কর্মকর্তা বলেছেন, তুরস্কের মধ্য দিয়ে করিডোর তৈরি করে সেই স্থান দিয়ে শস্য রপ্তানি করার প্রস্তাব দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে। রাশিয়া ইউক্রেনে হামলা করার পর দেশটির কৃষ্ণসাগর অঞ্চলে বন্দরগুলো বন্ধ আছে। বন্দর বন্ধ থাকার কারণে আটকে আছে বিশ মিলিয়ন টন খাদ্যশস্য। এ কারণে খাদ্য সংকট দেখা দেওয়ার শঙ্কা দেখা দিয়েছে। তবে রাশিয়া জানিয়েছে, এ সংকটের জন্য দায়ী পশ্চিমারা। তাদের নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার সার ও শস্য রপ্তানিতে ব্যাঘাত ঘটেছে। রাশিয়া ইউক্রেন বিশ্বের পুরো চাহিদার চার ভাগের তিন ভাগ গম রপ্তানি করে থাকে। রাশিয়া গুরুত্বপূর্ণ সার রপ্তানিকারক এবং ইউক্রেন ভুট্টা এবং সূর্যমুখী তেলের বড় যোগানদাতা। এ যুদ্ধের কারণে বিশ্বের শস্য, রান্নার তেল, জ্বালানি এবং সারের দাম বেড়ে যাচ্ছে। নাম প্রকাশ না করার অনুরোধ করে তুরস্কের এই কর্মকর্তা বলেন, তুরস্ক রাশিয়া ইউক্রেন দুই দেশের সঙ্গেই ইউক্রেন থেকে শস্য রপ্তানির আলোচনা করছে। তিনি আরও বলেন, তুরস্ক থেকে একটি করিডোর চালু করার মাধ্যমে, তবে একটি দাবি ছিল যেন এই শস্যগুলো তাদের নির্দিষ্ট মার্কেটগুলোতে যায়। এখনও আলোচনা চলছে। চীনে বন্দি শিবির থেকে মুক্তির পর বাবার মৃত্যু, দাফনের সময় প্রাণ গেল ছেলেরও। ফের চীনের জিনজিয়াং প্রদেশের মর্মান্তিক একটি ঘটনা প্রকাশ্যে এসেছে। প্রেসিডেন্ট শি জিনপিং এর দেশের কথিত বন্দি শিবির থেকে এক উইঘুর সংখ্যালঘু মুক্তি পাওয়ার বিশ দিন পর মারা গেছেন। এর পরের দিন দাফনের সময় তার বিশ বছর বয়সী ছেলের মৃত্যু হয়েছে। রেডিও ফ্রি এশিয়া আরএফএ এর প্রতিবেদনে বলা হয়েছে, চীনের সরকারি কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছে। সামাজিক মাধ্যমে এক পোস্টে বরাত দিয়ে আরএফএ এ রিপোর্টে বলা হয়েছে, চীনের গুলজারের এক জেল থেকে ইয়াকুব হোসেন এপ্রিলে ছাড়া পান এবং পহেলা মে মারা যান। এর পরের দিন তার ছেলে বিলাল ইয়াকুব বাবার কফিন বহন করার সময় মারা যান। অনলাইন তথ্যে চীনের কঠোর বিধিনিষেধের পরেও চীনের জিনজিয়াং প্রদেশে বিভিন্ন জেল ও বন্দি শিবিরে মারা যাওয়া বন্দীদের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসে বলে প্রতিবেদনে বলা হয়েছে। কারাবাসের সময় মারা যাওয়া বিভিন্ন উইঘুরের ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে দেখা গেছে। এসব ভুক্তভোগীর বয়স পঞ্চাশ বছরের নিচে এবং এদের কারাবাসের সময় উল্লেখযোগ্য ওজন কমেছে। হেসেন যে অঞ্চলের বাসিন্দা, যেখানকার একজন আরএফএ কে বলেন, চীনে বন্দি শিবির এবং জেল থেকে মুক্তি পাওয়ার পর অনেক উইঘুর মারা গেছে। তিনি রেডিও ফ্রি এশিয়াকে আরও বলেন, অনেকে মারা গেছে, আমি সবার পরিচয় ঠিকমতো জানি না। গুলজারের আরেক উইঘুর যিনি এখন বিদেশে থাকেন কিন্তু নিরাপত্তার কারণে নাম প্রকাশ না করার অনুরোধ জানান। তিনি বলেন, পৌরসভার পুলিশ, রাজ্য নিরাপত্তা বাহিনী এবং জিনজিয়াং থেকে একদল চীনা সরকারি কর্মকর্তা হেসেনের দাফনে যোগ দিয়েছিলেন। এরদোগানকে ম্যাক্রোর ফোন, যা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বৃহস্পতিবার ফোনে কথা বলেছেন। এই ফোনালাপে ফিনল্যান্ড সুইডেনের নেটোতে যোগ দেওয়ার বিষয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং আঞ্চলিক উন্নয়ন নিয়ে কথা বলেছেন দুই দেশের প্রেসিডেন্ট। এরদোগান ফরাসি প্রেসিডেন্টকে বলেছেন, তুরস্ক রাশিয়া ইউক্রেনের মধ্যে তাৎক্ষণিক শান্তি চুক্তি চায় এবং তুরস্ক এ ব্যাপারে আলোচনা ও কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাবে। তুরস্কের প্রেসিডেন্ট ফ্রান্সের প্রেসিডেন্টকে আরও বলেছেন, সন্ত্রাসী সংগঠন পিকেকে ও সিরিয়ার এর সহযোগী সংগঠন ওয়াইপিজির ব্যক্তি এবং এর কথিত প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ফিনল্যান্ড সুইডেনের যোগাযোগ করার বিষয়টি নেটোর মূলমন্ত্রের বিরোধী। এদিকে বুধবার সুইডেনের রাষ্ট্রীয় টিভি সিরিয়ার পিকেকে সংশ্লিষ্ট এক জঙ্গির সাক্ষাৎকার প্রকাশ করে। তাছাড়া তুরস্কের নিরাপত্তা বাহিনীর সদস্যরা ইরাক থেকে পিকেকে সন্ত্রাসীদের কাছে পাঠানো সুইডেনের ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র উদ্ধার করেছে। অন্যদিকে এরদোগান এবং ম্যাক্রোর ফোনালাপ নিয়ে একটি বিবৃতি দিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট দপ্তর এলিসি প্যালেস। সে বিবৃতিতে বলা হয়েছে, ফ্রান্সের প্রেসিডেন্ট তুরস্কের প্রেসিডেন্টকে বলেছেন, ফিনল্যান্ড সুইডেন গণতান্ত্রিকভাবেও তাদের নিরাপত্তার কথা চিন্তা করে নেটোতে যোগ দিতে যাচ্ছে।
ইরানের তেলবাহী কার্গো জাহাজ আটক করেছে যুক্তরাষ্ট্র। গ্রিক দ্বীপের কাছে রাশিয়ার পরিচালিত ইরানের একটি তেলবাহী কার্গো জাহাজ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। আরেকটি জাহাজে করে কার্গোটিকে যুক্তরাষ্ট্রে পাঠানোর প্রস্তুতি চলছে বলে জানা গেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার কারণে গ্রিক কর্তৃপক্ষ গত মাসে ইভিয়ার দক্ষিণ দ্বীপের উপকূলের কাছে উনিশ জন রাশিয়ান ক্রুসহ ইরানের পতাকাবাহী পেগাসকে আটক করে। যদিও পরে মালিকদের উপর নিষেধাজ্ঞা নিয়ে বিভ্রান্তির কারণে জাহাজটি ছেড়ে দেওয়া হয়। এদিকে গ্রিসের শিপিং মন্ত্রণালয়ের একটি সূত্র বৃহস্পতিবার ছাব্বিশে মে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ গ্রিসকে অবগত করেছে যে জাহাজে ইরানের তেল রয়েছে। এ নিয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।